আল্লাহর কসম, আল্লাহর কসম করি বলি হযরত, আমার এই সন্তানটাকে আমি একটা হরফ শিক্ষা দেই নাই।
আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি হযরত, আমার এই সন্তানটাকে আমি একটা হরফ শিক্ষা দেই নাই।
বলে তাহলে কিভাবে তোমার এই সন্তান শিখলো?
বলে তাহলে কিভাবে তোমার এই সন্তান শিখলো?
আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানীর মা ডাক দিয়া বলে, হযরত, আমি আমার সন্তানটাকে গর্ভে নেওয়ার পর আমার সন্তানকে গর্ভে নিয়া আমি স্টার জলসা দেখি নাই, আমি বেপরদায় চলি নাই, আমি মা আমি মা অন্যায়ভাবে কোনোদিন গুনাহ করি নাই, আমি ফেসবুক নিয়ে ছিলাম না, টিকটক নিয়ে আমি ব্যস্ত ছিলাম না, বরং আমি সব সময় আল্লাহর কালাম নিয়ে ব্যস্ত ছিলাম।
আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানীর মা ডাক দিয়া বলে, হযরত, আমি আমার সন্তানটাকে গর্ভে নেওয়ার পর আমার সন্তানকে গর্ভে নিয়া আমি স্টার জলসা দেখি নাই, আমি বেপরদায় চলি নাই, আমি মা আমি মা অন্যায় ভাবে কোনোদিন গুনাহ করি নাই, আমি ফেসবুক নিয়ে ছিলাম না, টিকটক নিয়ে আমি ব্যস্ত ছিলাম না, বরং আমি সব সময় আল্লাহর কালাম নিয়ে ব্যস্ত ছিলাম।
আর সুযোগ পাইলে আল্লাহর কোরআনটা মুখস্থ করতাম।
আর সুযোগ পাইলে আল্লাহর কোরআনটা মুখস্থ করতাম।
মুখস্থ করতে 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 আঠারো পারা কোরআন মুখস্থ হয়ে গেছে।
মুখস্থ করতে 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 আঠারো পারা কোরআন মুখস্থ হয়ে গেছে।
আরো জোরে বলেন।
আর জোরে বলে, সন্তান আঠারো পারার হাফেজ, মায়ও আঠারো পারার হাফেজ, সন্তানও আঠারো পারার হাফেজ।
সন্তান আঠারো পারার হাফেজ, মায়ও আঠারো পারার হাফেজ, সন্তানও আঠারো পারার হাফেজ। ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জান, তুমি যদি ভালো হও তোমার সন্তানটা ভালো হবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জান, তুমি ভালো হও তোমার সন্তানটা ভালো হবে।
কারণ সন্তান আসার ফ্যাক্টরি হলো মায়ের গর্ভ।
কারণ সন্তান আসার ফ্যাক্টরি হলো মায়ের গর্ভ।
মা যদি ভালো হও, একটা মা যদি ভালো হয় তার সন্তানটা ভালো হবে।
মা যদি ভালো হও, একটা মা যদি ভালো হয় তার সন্তানটা ভালো হবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে আল্লাহর বান্দা মা, ও আল্লাহর বান্দা, সন্তানের বাবা, সন্তানটারে হাফেজ বানাও, সন্তানটারে আলেম বানাও।
ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে আল্লাহর বান্দা মা, ও আল্লাহর বান্দা, সন্তানের বাবা, সন্তানটারে হাফেজ বানাও, সন্তানটারে আলেম বানাও।
দুনিয়া কিছুই না, অন্ধকার কবরে চলে গেলে দেখবা সব কিছু অন্ধকার, ডানে বামে তোমার কেউ নাই, সবাই দেখবা পর।
দুনিয়া কিছুই না, অন্ধকার কবরে চলে গেলে দেখবা সব কিছু অন্ধকার, ডানে বামে তোমার কেউ নাই, সবাই দেখবা পর।
ওরে যুবক, এক মাদ্রাসার চারজন হাফেজে কোরআনকে, যেমন আজকেও চারজনকে হাফেজকে পাগড়ি পরানো হয়েছে।
ওরে যুবক, এক মাদ্রাসার চারজন হাফেজ কোরআনকে, যেমন আজকেও চারজনকে হাফেজকে পাগড়ি পরানো হয়েছে।
এক মাদ্রাসার বাস্তব ঘটনা আপনাদের কি শোনাই।
এক মাদ্রাসার বাস্তব ঘটনা আপনাদের কি শোনাই, চারজন হাফেজকে পাগড়ি পরানো হয়েছে।
চারজন হাফেজকে পাগড়ি পরানো হয়েছে, এর মধ্যে একজন হাফেজে কোরআন খুব অজর দ্বারায় কান্না করতেছে।
এর মধ্যে একজন হাফেজে কোরআন অজর দ্বারায় কান্না করতেছে।
হুজুর বলে, বাবা আজকে তো আনন্দের দিন, তুমি কেন কান্না করতেছ ও হাফেজ?
হুজুর বলে, বাবা আজকে তো আনন্দের দিন, তুমি কেন কান্না করতেছ? ও হাফেজ, কারণ হাফেজ যেদিন হাফেজে কোরআন হয় এর চাইতে আনন্দ ওর আর কিছু থাকে না।
কারণ হাফেজ যেদিন হাফেজে কোরআন হয় এর চাইতে আনন্দ ওর আর কিছু থাকে না। কারণ হেফজ মুখস্থ করার কারণে একটু সামান্য খাবারও খাইতে পারে না, খাবে টেনশন, পড়া তো মুখস্থ হয় নাই।
কারণ হেফজ মুখস্থ করার কারণে একটু সামান্য খাবারও খাইতে পারে না, খাবে টেনশন, পড়া তো মুখস্থ হয় নাই।
বাথরুমে যায় বাচ্চাটা, অনেক সময় কাপড়টাও নামাতে মনে থাকে না, এত টেনশন আর এত পেরেশানি থাকে।
বাথরুমে যায় বাচ্চাটা, অনেক সময় কাপড়টাও নামাতে মনে থাকে না, এত টেনশন আর এত পেরেশানি থাকে।
যেদিন নাকি কোরআনের হাফেজ হয় মনে হয় যেন একটা পাহাড় মাথা থেকে নেমে গেছে।
যেদিন নাকি কোরআনের হাফেজ হয় মনে হয় যেন একটা পাহাড় মাথা থেকে নেমে গেছে।
ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক,
ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক,
ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আজকে তো হাফেজ হয়ে গেছো, আজকে বড় আনন্দের দিন, তুমি কেন কান্না করো এই আনন্দের দিন? ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর আমি একা কান্না করি না, এই প্যান্ডেলের অপর পাশে আমার মা কান্না করতেছে। হুজুর বলে, কি ব্যাপার বলো? ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার বাবা অনেক বড় ধনী, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই আমার বাবা। আমি স্কুলে পড়াশোনা করে অনেক মেধা আমার, ফাইভে আমি বৃত্তিও পেয়েছি। এবার আমার বাবা একদিন আমারে বলতেছে, বাবা আমার মনে চায় তুই যদি কোরআনের হাফেজ হইতি, তুই যদি আল্লাহর কালামের হাফেজ হইতি, তাহলে হাশরের ময়দানে আল্লাহ আমার হাফেজের বাবা বলে ডাক দিত, আমার কলিজা ঠান্ডা হয়ে যাইত। তুই পারবি নি আমার মনের আশাটা পূরণ করতে? ওরে আল্লাহর বান্দা যুবক, আমার বাবা বারবার আমারে বুঝাইতেছে, আর আমার বাবাই বলে, রে বাবা যেদিন তুই হাফেজ হবি আমি বাবা একটা গরু জবাই করে এলাকায় সবাই রে খাওয়াবো, মাদ্রাসার সবাইকে খাওয়াবো। হুজুর আমার আল্লাহর কুদরত, আমার বাবার এই কথা শুনে আমি রাজি হয়ে গেলাম। আমি স্কুলে আর পড়ব না, আমি মাদ্রাসায় পড়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নিলাম। আমার বাবা এবার আমাকে এই মাঝিকান্দি মাদ্রাসার মতো মাদ্রাসায় আমারে ভর্তি করে দেওয়ার পর, আমার বাবা যখন আমাকে ভর্তি করে দিয়ে বাড়িতে যাচ্ছে, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত, রাস্তা অ্যাক্সিডেন্টে আমার বাবায় না, আমার বাবা বিদায়, দুনিয়া থেকে বিদায়, আমার বাবায় দুনিয়া ছেড়ে চলে গেল। হুজুর আজকে আমি কোরআনের হাফেজ, আজকে স্টেজে আমার বাবায় নাই। হুজুর আমি হাফেজ হওয়ার পর আমার মার কাছে গিয়া বললাম, মা গো বাবার আশা ছিল আমি হাফেজ হইলে গোটা মাদ্রাসা এলাকার সবাই রে গরু জবে করে খাওয়াবে।
বাবার আশা ছিল আমি হাফেজ হইলে গোটা মাদ্রাসা এলাকার সবাই রে গরু জবাই করে খাওয়াবে।
আমার বাবার আশা বুঝি পূরণ হলো না, কারণ বাবা এ তো দুনিয়াতে নাই।
আমার বাবার আশা বুঝি পূরণ হলো না, কারণ বাবা এ তো দুনিয়াতে নাই।
ওরে বান্দা, যাদের বাবা ছোট্ট কালে চলে যায় ওরা বোঝে বাবা হারানোর কি ব্যথা, কি মায়া।
ওরে বান্দা, যাদের বাবা ছোট্ট কালে চলে যায় ওরা বোঝে বাবা হারানোর কি ব্যথা, কি মায়া।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হযরত, আমার মা চোখের পানি ফালায় বলে, বাবা বাবা আমার বুকে আয়, তুই টেনশন করিস না রে বাবা, এই যে নে আমার গলার চেনটা নিয়ে বাজারে বিক্রি কর, আর এই চেন বিক্রি করে যা টাকা হবে এটা দিয়ে তুই একটা গরু কিনে এলাকার সবাই রেখাবি।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হযরত, আমার মা চোখের পানি ফেলায় বলে, বাবা বাবা আমার বুকে আয়, তুই টেনশন করিস না রে বাবা, এই যে নে আমার গলার চেনটা নিয়ে বাজারে বিক্রি কর, আর এই চেন বিক্রি করে যা টাকা হবে এটা দিয়ে তুই একটা গরু কিনে এলাকার সবাই রেখা।
বলে, হুজুর আজকে যেই মেহমানদারি এই গোশত আপনি খেয়েছেন সেটাও আমার মার চেন বিক্রি করা টাকার গরু।
বলে, হুজুর আজকে যে মেহমানদারি এই গোশত আপনি খেয়েছেন সেটাও আমার মার চেন বিক্রি করা টাকার গরু।
ওরে আল্লাহর বান্দা যুবক, বলে, ছাত্র কেন কান্না করতেছো?
ওরে আল্লাহর বান্দা যুবক, বলে ছাত্র কেন কান্না করতেছ?
বলে, আজকে এই জন্য কান্না করি, আমার মায়ের ঋণ আমি জানি কোন দিন শোধ করতে পারবো, আমার মার চেনটা বিক্রি করে দিলাম।
বলে আজকে এই জন্য কান্না করি, আমার মায়ের ঋণ আমি জানি কোন দিন শোধ করতে পারবো, আমার মার চেনটা বিক্রি করে দিলাম।
হুজুর বলে, আল্লাহর গোলাম, টেনশন করিস না, আল্লাহ তোর মাকে কবরে এত এত দামি দামি গহনা আল্লাহ দিবেন, আসরে আল্লাহ এত পরিমাণে দিবেন তোর মা কল্পনাও করতে পারবে না।
হুজুর বলে, টেনশন করিস না, আল্লাহ তোর মাকে কবরে এত এত দামি দামি গহনা আল্লাহ দিবে, আসলে আল্লাহ এত পরিমাণে দিবেন তোর মা কল্পনাও করতে পারবে না।
ওরে আল্লাহর গোলাম, কেমন দামি কালাম, আল্লাহ ডাক দিয়া কয়, এই কালামুল্লাহর একটা মাথা আমি আল্লাহর কাছে মজবুত ভাবে আঁকড়ায় ধরা, যেমন ভাবে গর্তে রশি ফালাইলে যিনি ফালান তার কাছে একটা মাথা ধরা আছে।
ওরে আল্লাহর গোলাম, কেমন দামি কালাম, আল্লাহ ডাক দিয়া কয়, এই কালামুল্লাহর একটা মাথা আমি আল্লাহর কাছে মজবুত ভাবে আঁকড়ায় ধরা, যেমন ভাবে গর্তে রশি ফেলাইলে যিনি ফালান তার কাছে একটা মাথা ধরা আছে।
ও আল্লাহর গোলাম, রশিটা গর্তের মধ্যে ফালাইছি, একটা মাথা আমি আল্লাহর কাছে ধরা, রশি ধরবা তো জান্নাতে চলে যাইবা।
ও আল্লাহর গোলাম, রশিটা গর্তের মধ্যে ফালাইছি, একটা মাথা আমি আল্লাহর কাছে ধরা, রশি ধরবা তো জান্নাতে চলে যাইবা।
এরে নবীর আশিক উম্মতের দল, ভালো করে শুনে নাও কেমন দামি কালাম।
এরে নবীর আশিক উম্মতের দল, ভালো করে শুনে নাও কেমন
আল্লাহর কালামের সাথে যেই জিনিসের সম্পর্ক লাগে তার সম্মান বাড়ায় দেন কে?
আল্লাহর কালামের সাথে যেই জিনিসের সম্পর্ক লাগে তার সম্মান বাড়ায় দেন কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই কিতাব, কিতাবের মধ্যে একটা আল্লাহর কোরআনের মধ্যে একটা কাপড় পেঁচানো হয়, সেই কাপড়টাকে বলা হয় গিলাফ।
এই কিতাব, কিতাবের মধ্যে একটা আল্লাহর কোরআনের মধ্যে একটা কাপড় পেঁচানো হয়, সেই কাপড়টাকে বলা হয় গিলাফ।
ওরে আল্লাহর বান্দা, ও মাঝি কান্দির মুসলমানেরা শুনো, আমাদের শরীরে কত দামি দামি পোশাক, হাজার টাকা গজের পোশাক, এই পোশাক যখন পায়ের সাথে লেগে যায়, আমার একটু বলো, পায়ের সাথে লাগলে কি কাপড়ে সালাম করিনি?
ওরে আল্লাহর বান্দা, ও মাঝিকান্দির মুসলমানেরা শুনো, আমাদের শরীরে কত দামি দামি পোশাক, হাজার টাকা গজের পোশাক, এই পোশাক যখন পায়ের সাথে লেগে যায়, আমার একটু বলো, পায়ের সাথে লাগলে কি কাপড়ে সালাম করিনি?
কথা বলেন।
কথা বলেন।
অথচ আল্লাহর কালাম, এই কালামটা জমিনে পড়ে গেছে, হঠাৎ করে পায়ের সাথে লেগে গেছে।
অথচ আল্লাহর কালাম, এই কালামটা জমিনে পড়ে গেছে, হঠাৎ করে পায়ের সাথে লেগে গেছে।
আল্লাহর বান্দা ইমাম সাহেবের কাছে বলে, ইমাম আমার ভুল হয়ে গেছে, ও ইমাম সাহেব, আল্লাহর কালামের কাপড়টা আমার পায়ের সাথে লেগে গেছে, আল্লাহ কিভাবে মাফ করবেন, আমাকে একটু রাস্তা বলে দেন।
আল্লাহর বান্দা ইমাম সাহেবের কাছে বলে, ইমাম আমার ভুল হয়ে গেছে, ও ইমাম সাহেব, আল্লাহর কালামের কাপড়টা আমার পায়ের সাথে লেগে গেছে, আল্লাহ কিভাবে মাফ করবেন, আমাকে একটু রাস্তা বলে দেন।
ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা একটু ভালো করে তাকায় দেখো, আমাদের ঘরের মধ্যে কত দামি দামি ফার্নিচার, বার্মাটিক সেগুন দিয়া বানাইছি, কত দামি দামি ফার্নিচার।
ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা একটু ভালো করে তাকায় দেখ, আমাদের ঘরের মধ্যে কত দামি দামি ফার্নিচার, বার্মাটিক সেগুন দিয়া বানাইছি, কত দামি দামি ফার্নিচার।
একটু বলো ও নবাবগঞ্জের মুসলমানেরা, ওই ফার্নিচার চলাফেরার পথে পায়ে লাগলে সালাম করিনি?
একটু বলো ও নবাবগঞ্জের মুসলমানেরা, ওই ফার্নিচার চলাফেরার পথে পায়ে লাগলে সালাম করিনি?
কথা বলেন।
কথা বলেন।
না না, সালাম করি না।
না না, সালাম করি না।
অথচ তাকাইয়া দেখো, আল্লাহর কালামটা যেই রেহালে রাখা হয়, যেই কাঠের মধ্যে রাখা হয়, সামান্য কয়েক টাকার কাঠ, অথচ ওই রেহালটা যদি পায়ের সাথে লেগে যায়, ওরে আল্লাহর বান্দা,
অথচ তাকাইয়া দেখো, আল্লাহর কালামটা যেই রেহালে রাখা হয়, যেই কাঠের মধ্যে রাখা হয়, সামান্য কয়েক টাকার কাঠ, অথচ ওই রেহালটা যদি পায়ের সাথে লেগে যায়, ওরে আল্লাহর বান্দা,
ওই কাঠ কেমন দামি।
ওই কাঠ কেমন দামি।
আল্লাহর বান্দা দৌড়া ইমাম সাহেবের কাছে বলে, হযরত অন্যায় হয়ে গেছে, একটু রাস্তা বলে দেন, আল্লাহ নিয়ে আমারে মাফ করে।
আল্লাহর বান্দা দৌড়া ইমাম সাহেবের কাছে বলে, হযরত অন্যায় হয়ে গেছে, একটু রাস্তা বলে দেন, আল্লাহ আমারে মাফ করে।
ওরে যুবক, ও আল্লাহর বান্দা, একটু তাকায় দেখেন না রে ভাই, কাপড়ের সম্পর্ক আমার মাওলার কালামের সাথে যদি হয়, আল্লাহ কাপড়ের এত মর্যাদা বাড়ায় দেয়।
ওরে যুবক, ও আল্লাহর বান্দা, তাকায় দেখেন না রে ভাই, কাপড়ের সম্পর্ক আমার মাওলার কালামের সাথে যদি হয়, আল্লাহ কাপড়ের এত মর্যাদা বাড়ায় দেয়।
কাঠের সাথে যদি হয়, কাঠের মর্যাদা যদি আমার আল্লাহ এত বাড়ায় দেন, আশরাফুল মাখলুকাত মানুষ যদি ওই কালামুল্লাহর সাথে সম্পর্ক লাগায়, আমার একটু বলো, ওই মানুষের সম্মান বাড়বে না কমে যাবে?
কাঠের সাথে যদি হয়, কাঠের মর্যাদা যদি আমার আল্লাহ এত বাড়ায় দেন, আশরাফুল মাখলুকাত মানুষ যদি ওই কালামুল্লাহর সাথে সম্পর্ক লাগায়, আমার একটু বলো, ওই মানুষের সম্মান বাড়বে না কমে যাবে?
লা ইলাহা, জোরে লা
হ্যাঁ
লা ইলাহা
হ্যাঁ হুজুর, আপনার হাতে একজন মুসলমান হবে আজকে।
ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, আল্লাহর কালামের সাথে হাফেজের সম্পর্ক, রাত দিন হাফেজ কোরআন, এই কোরআনটাকে সামনে নিয়ে যারা এই কোরআনটা তেলাওয়াত করেছে, একটু ভালো করে শুনে নাও। ভালো খাবার খেতে মনে চেয়েছে, কিন্তু না না ভালো খাবার চাইতে খাইতে মনে চাইছে বটে, কিন্তু ভালো খাইতে পারে নাই। কত গভীর রাতে উঠি আল্লাহর বান্দা কষ্ট করে পড়াশোনা করেছে, এত কষ্ট করেছে, পড়ালেখা করার মতো তেমন কোন সামর্থ্য নাই। এরপরেও যুবক আল্লাহর কোরআনের পথ ছাড়িয়া যায় নাই। মানুষেরা তারে কাঠ মোল্লা বলে গালি দিয়েছে, কত মোল্লা মৌলবী বলে, জঙ্গিবাদ বলে গালি দিয়েছে, কিন্তু এরপরও বান্দা কোরআন ছেড়ে যায় নাই। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তাআলা ওই হাফেজ কোরআনকে ডাক দিয়ে বলবে, ওরে হাফেজ ইকালু লিসাহিবিল কোরআন, আল্লাহ হাফেজ কোরআনকে ডাক দিয়া বলবে, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ ডাক দিয়া বলবে, ওরে কোরআনের হাফেজের দল, দুনিয়ার জমিনে কোরআন পড়েছ, আল্লাহ তাআলা এই কোরআন পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। কেমন মর্যাদা রে ভাই, ওরে যুবক, আমার আল্লাহ একজন হাফেজ কোরআনকে বলবে, ওরে হাফেজের দল, এক একটা আয়াত তেলাওয়াত কর আর এক এক তালা বিল্ডিং উপরে উঠতে থাক। যেখানে তোর আয়াত তেলাওয়াত শেষ, সেখানেই তোর বিল্ডিং এর সমাপ্তি। ছয় হাজার দুইশো বত্রিশটা প্রসিদ্ধ মত অনুযায়ী আয়াত, এক একজন কোরআনের হাফেজকে ছয় হাজার দুইশো বত্রিশ তালা বিল্ডিং আল্লাহ দান করবে। আরো জোরে বলেন, একটু চিন্তা করা যায় রে ভাই, ওরে যুবক, এক একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার। কেমন হাফেজের এত দাম, ও আল্লাহর বান্দা, কারণ আল্লাহর কালাম, আল্লাহর কালাম শিখার কারণে, আল্লাহর কালাম হেফজ করার কারণে আল্লাহ ওদেরকে সম্মান দিবেন। শুধু আল্লাহ বলেন তাই না, তাই না, তাই না, যেই হাফেজের মা বাবা এত কষ্ট করে ওদেরকে পড়াইছে, আমি আল্লাহ ওদেরকে কি সম্মান দিব। আমার মায়ার নবী বলেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। ওরে যুবক, আল্লাহ তাআলা হাফেজের মা বাবারে ডাক দিয়া বলবে, আয় আয়, দুনিয়ার জমিনে সন্তানটারে বাবা, দুনিয়ার জমিনে সন্তানটাকে হাফেজ বানাইছো, দুনিয়ার জমিনে সন্তানটাকে কোরআনওয়ালা বানাইছো। ওরে আল্লাহর বান্দা, মনে চাইছে সন্তানটাকে দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ কালামটা তারে শিখায় দিয়েছো।
মনে চাইছে সন্তানটাকে দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ কালামটা তারে শিখায় দিয়েছে।
ওরে আল্লাহর বান্দা, আজকে তো অনেকে বড় ডিগ্রিধারী বানাবে, বাধা নাই, কিন্তু বড় উকিল, ডাক্তার, ব্যারিস্টার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, কিন্তু আল্লাহর বান্দা না না, সেই চিন্তা বান্দা করে নাই।
ওরে আল্লাহর বান্দা, আজকে তো অনেকে বড় ডিগ্রিধারী বানাবে বাধা নাই, কিন্তু বড় উকিল, ডাক্তার, ব্যারিস্টার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, কিন্তু আল্লাহর বান্দা সেই চিন্তা বান্দা করে নাই।
ওর চিন্তা একটাই ছিল, আমার সন্তান বুঝি আমার অন্ধকার কবরে যাওয়ার পর এই সন্তান যখন আমার কবরের পাশে দাঁড়ায়, আর যখন সন্তান বলবে রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওর চিন্তা একটাই ছিল, আমার সন্তান আমার এই সন্তান যখন আমার কবরের পাশে দাঁড়ায়, আর যখন সন্তান বলবে রব্বি রহমহুমা কামা রব্বায়ানি রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওরে যুবক, আল্লাহ হাফেজের মা বাবারে ডাক দিয়া বলবে, ও হাফেজের মা, ও হাফেজের বাবা, আজকে আমি আল্লাহ তোরে সম্মানিত করব।
হাফেজের মা বাবারে ডাক দিয়া বলবে, ও হাফেজের মা, ও হাফেজের বাবা, আজকে আমি আল্লাহ তোরে সম্মানিত করব।
আল্লাহ নূরের মুকুট মাথায় পরায়া আল্লাহ এত সম্মান দান করবেন, যেই নূরের মুকুটের আলোটা যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া।
আল্লাহ নূরের মুকুট মাথায় পরায়া আল্লাহ এত সম্মান দান করবে, যেই নূরের মুকুটের আলোটা যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া।
নবী বলেন সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হবে।
নবী বলেন সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হবে।
আরো জোরে বলেন, আওয়াজ হয় নাই।
আরো জোরে বলেন, আওয়াজ হয় নাই।
শুধু তাই নয় রে যুবক, হাফেজের মা বাবাকে আমার আল্লাহ দুই জোড়া দামি পোশাক আল্লাহ তাআলা হাফেজের মা বাবারে আল্লাহ পরায় দিবে।
শুধু তাই নয় রে যুবক, হাফেজের মা বাবাকে আমার আল্লাহ দুই জোড়া দামি পোশাক আল্লাহ তাআলা হাফেজের মা বাবারে আল্লাহ পরায় দিবে।
এমন দুই জোড়া দামি পোশাক, যেই দুই জোড়া দামি পোশাক আদম নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কেউ এর মূল্য দিতে পারবে না, এত দামি পোশাক।
এমন দুই জোড়া দামি পোশাক, যেই দুই জোড়া দামি পোশাক আদম নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কেউ এর মূল্য দিতে পারবে না, এত দামি পোশাক।
ওরে যুবক, এমন দামি পোশাক, এমন দামি দুই জোড়া পোশাক যখন পরায় দিবে, এবার হাফেজের মা বাবাই বলবে, আল্লাহ, দুনিয়াতে আমি সাধারণ একজন কৃষক ছিলাম, দুনিয়াতে আমি সাধারণ একজন শ্রমিক ছিলাম, দুনিয়াতে আমি সাধারণ একজন চাকুরিজীবী ছিলাম, দুনিয়াতে আমি সাধারণ একজন ব্যবসায়ী ছিলাম।
ওরে যুবক, এমন দামি পোশাক, এমন দামি দুই জোড়া পোশাক যখন পরায় দিবে, এবার হাফেজের মা বাবাই বলবে, আল্লাহ, দুনিয়াতে আমি সাধারণ একজন কৃষক ছিলাম, দুনিয়াতে আমি সাধারণ একজন শ্রমিক ছিলাম, দুনিয়াতে আমি সাধারণ একজন চাকরিজীবী ছিলাম, দুনিয়াতে আমি সাধারণ একজন ব্যবসায়ী ছিলাম।
মায় ডাক দিয়া বলবে, ও মালিক, দুনিয়াতে আমি সাধারণ একজন গৃহিণী ছিলাম, সাধারণ একজন মহিলা ছিলাম, কিন্তু আল্লাহ এত সম্মান কেন দিলা?
মায় ডাক দিয়া বলবি, ও মালিক, দুনিয়াতে আমি সাধারণ একজন গৃহিণী ছিলাম, সাধারণ একজন মহিলা ছিলাম, কিন্তু আল্লাহ এত সম্মান কেন দিলা?
আল্লাহ কেন এত সম্মান দিলা?
আল্লাহ কেন এত সম্মান দিলা?
আল্লাহ ডাক দিয়া বলবে, ওরে হাফেজের মা বাবা,
আল্লাহ ডাক দিয়া বলবে, ওরে হাফেজের মা বাবা,
যদিও দুনিয়ার জমিনে ছিলি কৃষক, দুনিয়ার জমিনে সাধারণ ব্যবসায়ী চাকুরিজীবী, কিন্তু তোর সন্তানটারে কোরআনওয়ালা বানাইছো, তোর সন্তানটাকে হাফেজ বানাইছো, আলেম বানাইছো, এই জন্য আমি আল্লাহ তোরে আজকে এমন সম্মান দিলাম।
যদিও দুনিয়ার জমিনে ছিলি কৃষক, দুনিয়ার জমিনে সাধারণ ব্যবসায়ী চাকুরিজীবী, কিন্তু তোর সন্তানটারে কোরআনওয়ালা বানাইছো, তোর সন্তানটাকে হাফেজ বানাইছো, আলেম বানাইছো, এই জন্য আমি আল্লাহ তোরে আজকে এমন সম্মান দিলাম।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহ বলবে লিয়াকজি ওয়ালাদিকুমুল কুরআন, যদিও তুমি সাধারণ ছিলা, কিন্তু তুমি তোমার সন্তানটারে কোরআনওয়ালা বানায় যাওয়ার কারণে, তোমার সন্তানটারে হাফেজ বানানোর কারণে আজকে আল্লাহ তোমাকে এত সম্মান দান করেছে।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহ বলবে লিয়াকদি ওয়ালাদিকুম কুরআন, যদিও তুমি সাধারণ ছিলা, কিন্তু তুমি তোমার সন্তানটারে কোরআনওয়ালা বানায় যাওয়ার কারণে, তোমার সন্তানটারে হাফেজ বানানোর কারণে আজকে আল্লাহ তোমাকে এত সম্মান দান করেছে।
ওরে আল্লাহর বান্দারা, ওরে যুবক, ও আম্মা জান, আজকে তো আমার আম্মা জানেরা সন্তানকে মাদ্রাসায় পড়াতে চায় না, সকাল সকাল বোরকাও না পড়িয়া বেপরদায় স্কুলে দৌড় দেয়।
ওরে আল্লাহর বান্দারা, ওরে যুবক, ও আম্মা জান, আজকে তো আমার আম্মা জানেরা সন্তানকে মাদ্রাসায় পড়াতে চায় না। সকাল সকাল বোরকাও না পরিয়া বেপরদায় স্কুলে দৌড় দেয়।
আগে তো একটা সময় ছিল ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের ষড়যন্ত্র কেমন, আগে একটা সময় ছিল মুসলমানদের সন্তানদের পড়াশোনার জন্য মক্তবের সকালের টাইমে স্কুল ছিল না।
আগে তো একটা সময় ছিল ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের ষড়যন্ত্র কেমন, আগে একটা সময় ছিল মুসলমানদের সন্তানদের পড়াশোনার জন্য মক্তবের সকালের টাইমে স্কুল ছিল না।
ইহুদি খ্রিস্টান আর বেঈমানের দলেরা ওরা চিন্তা করলো মুসলমানদের সন্তানরা যেন কোরআন শিখতে না পায়, এজন্য সকাল বেলায় ওরা কেজি স্কুল চালু করে দিয়েছে, ঠিক কিনা?
ইহুদি খ্রিস্টান আর বেঈমানের দলেরা ওরা চিন্তা করলো মুসলমানদের সন্তানরা যেন কোরআন শিখতে না পায়, এজন্য সকালবেলায় ওরা কেজি স্কুল চালু করে দিয়েছে, ঠিক কিনা?
ওরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জান, তোমার সন্তান, তোমার সন্তানটাকে নিয়ে তুমি যেমন ভাবে গড়াইবা তোমার সন্তান তেমনই হবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের তোমার সন্তান, তোমার সন্তানটাকে নিয়ে তুমি যেমন ভাবে গড়াইবা তোমার সন্তান তেমনই হবে।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বে?
ও পর্দার অন্তরালের আম্মা জান, তুমি যদি বেপরদায় চলো তোমার সন্তান আব্দুল কাদের জিলানী হবে না, তোমার সন্তানটা খাজা মঈনুদ্দিন হবে না, তোমার সন্তান বড় ইমাম হবে না, তোমার সন্তান বড় আল্লাহওয়ালা আলেম হবে না।
ও পর্দার অন্তরালের আম্মা জান, তুমি যদি বেপরদায় চলো তোমার সন্তান আব্দুল কাদের জিলানী হবে না, তোমার সন্তানটা খাজা মঈনুদ্দিন হবে না, তোমার সন্তান বড় ইমাম হবে না, তোমার সন্তান বড় আল্লাহওয়ালা আলেম হবে না।
আল্লাহর কসম করে বলি, ওরে আল্লাহর বান্দা, আমরা তো বুক ফুলে বলতে পারি, সব সময় মা বাবার কাছে বলি, আমরা যতজন ভাই বোন একজন ছাড়া সবাই মাদ্রাসায় পড়েছে, আলেম হয়েছে।
আল্লাহর কসম করে বলি, ওরে আল্লাহর বান্দা, আমরা তো বুক খুলে বলতে পারি, সব সময় মা বাবার কাছে বলি, আমরা যতজন ভাই বোন একজন ছাড়া সবাই মাদ্রাসায় পড়েছে, আলেম হয়েছে।
ওরে আল্লাহর বান্দা, এটা শুধুমাত্র মা বাবার চোখের পানি আর মা বাবার নেক আমলের বরকত, ঠিক কিনা?
ওরে আল্লাহর বান্দা, এটা শুধুমাত্র মা বাবার চোখের পানি আর মা বাবার নেক আমলের বরকত, ঠিক কিনা?
ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী,
ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী
এত ছোট্ট, এখনো পড়ালেখার বয়স হয় নাই, মাত্র ছোট্ট বাচ্চা, জবানও ফোটে নাই, মা নিয়া।
এত ছোট্ট, এখনো পড়ালেখার বয়স হয় নাই, মাত্র ছোট্ট বাচ্চা, জবানও ফোটে নাই।